আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাঁচায় যদি আমরা কবুতর পালি তাহলে কিন্তু আমাদের ভেজালের শেষ নাই। কীরকমের ভেজালের শেষ নাই আর কি কি ভেজালগুলো আছে ওইগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব, শুনলেন। হ্যাঁ, কীরকমের দেখা যেতেছে যে আমরা যদি খাবার দাবার দিই, খাবার দাবার দিলে অতিরিক্ত খাবার তো খাইবি, কেননা যাদের কাজ কাম না থাকে আমরা জানি যাদের কাজ কাম না থাকে তারা সমান পরিমাণ খায়, সমানে পরিমাণ খায়। খাইলে দেখা যাচ্ছে পাখির ক্ষেত্রে হোক বা কোনো অ্যানিমালের ক্ষেত্রে হোক বা মানের ক্ষেত্রে হোক, সমানে পরিমাণ খাইবে আর ঘুমাইবে, খাইবে আর ঘুমাইবে, আড়াআড়ি নেই, বাইরে যাওয়া যাই নাই। দেখবেন হে পুম্বার খাতায় নাম লেখাইবে, ওরূপে গোস্তর খাতায় নাম লেখাইবে। পুম্বা কাহাকে বলে, গোস্ত কাহাকে বলে? মানে আপনার আগে যে আনলেন এর চেয়ে বেশি হয়ে গেছেন, মানে আপনি আনলেন আগে তিরিশ কেজি, এখন হয়েছেন আপনি পঁয়তাল্লিশ কেজি বা চল্লিশ কেজি। হ্যাঁ, মানে মোটা গোটা হয়ে গেছেন, ওইটারই মনে করেন যে গোস্ত বা পাড়া কয়। দেখ এইরকমের হয়ে যায়। আর এইরকমের হয়ে গেল কবুতরের ক্ষেত্রে এটা ভালো হয় না। বিষয়টা বুঝতে পারছেন? ভালো হয় না। আবার দেখা যেতেছে যে আমি এক সময় খাবার দিলাম, ওই খাবারটার পায়খানা পায়খানা পড়ে মরে ফালাই দিলে আমি টার্গেট করলাম বিএলে তো আবার দিমই, বিএল পর্যন্ত এই খাবার যাইবে, কিন্তু আপনি যেকালে দিয়েইছেন ওইকালে মনে করেন যে খাবারটা নষ্ট করে থুইয়েছি। পরবর্তীতে কি হেও খাইতে পারলে না, এন্দা শরীরের একটা কি ঘাটতি গেলে। পরে আইয়ে দেখলেন বিকালবেলা যেকালে খাবারটা দেবেন, মনে করেন দুই বেলা দেন, সকাল আর বিকালে। এখন যদি বিকালে আই যেকালে খাবারটা দেবেন, একাল দেখবে যে খাবারটা আনাম ওইরকমই রইছে, পড়ি মরি ফালাইছে দেখে পরবর্তীতে কবুতর এটা খাইতে পারে না। আর যদি সারা থাকতে তাইলে মনে করেন যে এদিক দিয়ে ওদিক দিয়ে টোহাই ময়ে কিছু একটা খাইতে পারতে, গিরির জাতীয় কিছু খাইতে পারতে, টোহাই মইয়া পারলে না কিনবেন না, কবুতরটা খাঁচায়। ওই কারণে বুঝতে পারছেন খাঁচা রাখলে কি কি হইতে পারে, আজ কথা হইবে এইরকমেরই। হ্যাঁ, আর ডিম ফুটাইতে পারবেন, সুন্দর মতো ডিম ফুটাইতে পারবেন, এদের কোনো ভেজাল নাই। হাও দুইটা হইবে আপনার যা গোস্ত নান খাওয়াইবেন টাওয়াইবেন, খালি খাইবে আর সাউরে খাওয়াইবে, সাউ তো পোম্বান ধান এমনি হইবে। হুম, কিন্তু কবুতর অনেক অলস হয়ে যাইবে, পাক পাখায় আপনার যে ইয়া শক্তি পাইবে না, যেকালে আপনি উড়ে যাইবেন অত একটা উড়বে না। আবার সময় লাগবে, উড়বে না একেবারে উড়বে না, এটা ভুল কথা, উড়বে, সময় লাগবে। হ্যাঁ, দীর্ঘমেয়াদী একটা সময় লাগবে, তার পাক ক্লিয়ার হইতে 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 না সময়ের ব্যাপার আছে। ওইটা যেকালে মনে করুন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাইবে, এই সময় আপনি দেখবেন আপনার কবুতর আবার আগের মতো হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? এই হলো দশা। তারপর আপনার যে ইঁদুর আছে, চিকা আছে, হ্যাঁ চিকা কিন্তু অল্প ফাঁক দিয়ে কিন্তু খাঁচার অল্প ফাঁক থাকলেও খাঁচা যেহেতু ফাঁক সেহেতু আছে নাকি, খাঁচা মানি যে আপনার যে কিছু ফাঁক আছে। আর যদি কিছু ফাঁক না থাকে তাহলে ওইটা কি হয়ে যায়, ওইটা একটা খোপ হয়ে যায়। খোপ, খোপের কোনো ফাঁক থাকে না, খাঁচার ফাঁক থাকে। এতে যতই জাঞ্জি খাঁচা হোক, হ্যাঁ ছোট হইলেও ফাঁক থাকে, বড় হইলেও ফাঁক থাকে। আর যেটা আপনার যে খোপ, এটা কোনো ফাঁক নাই। যে খাঁচা যেহেতু ফাঁক থাকবি, আর ফাঁক থাকলে হেন্দি ইন্দুর ঢুকবি না, থুক ভুল হয়েছে, ইন্দুর তো ঢুকবি, সিহা ঢুকবি। সিহার কথা কইলাম কি লেগে, ইন্দুর কথা কইলাম না কি লেগে। ইন্দুর মনে করেন যে জেন্ডা ঢুকবে আর বডি ফিটনেস অনুযায়ী অতটুকু ফাঁক ফাঁক থাকা লাগবে। আর চিকা, চিকার বডি ফিটনেস অনুযায়ী যদি এর চেয়ে কম ফাঁক থাকে ওইন্দা ঢুকিয়ে দেবে। এখন আরেকটা কথা আছে, চিকা যদি আমরা যাই কামড় দেয় না, ইন্দুর আছে চিকার বিষ বেশি।
দিকে যদি মানুষের একটা পায়ে কামড় দেয়, মনে করেন যে লাগিয়ে থাকে, মনে করেন যে আড়া লাগিয়ে রয়েছে, ছাড়ে না সহজে। হ্যাঁ, এই দশা। আর ইন্দুর তো ডরায়, আর সিহাও ডরায়, কিন্তু কামড় দিলে পুরো লাগিয়ে থাকে। তারপর আছে যে আপনার যে বিড়াল, খাওয়ান একদিন দিয়ে গেলেন, আপনার যে দরজাটা আটকে দিয়ে মনে নাই, খাঁচার দরজাটা আটকে দিয়ে মনে নাই, আইয়ে দেখলেন কৈতর একটা নাই। হ্যাঁ, পাশে চাই দেখলেন যে বিলেই তো এটা খাইতেছে, আপনার কৈতর একটা বাইর হইয়া বিলেইতে একটা খাইতেছে। এই রকমের দুর্ঘটনার সম্মুখীন হইতে পারেন। তারপর আছে কাক, তারপর আছে বাঘ, তারপর আছে চিল। এইগুলো আপনার দিয়ে খাঁচার ভিতরে ঢুকতে পারবে না, বাইরে দিয়ে ঠোরাই মোড়াইয়া এরপর মানে যতটুকু পারবে ততটুকু আহত করে যাইবে। বুঝতে পারছেন? এই হলো দশা। খাঁচায় যদি পালেন কোনো রকমের সুবিধা নাই দাদু, বুঝছেন? অসুবিধাটাই বেশি। হ্যাঁ, আবার মনে করেন যে বৃদ্ধি করবেন, বাবা বাচ্চা বৃদ্ধি করবেন, হ্যাঁ করতে পারবেন, পারবেন না এমন কোনো কথা না, হ্যাঁ বৃদ্ধি করতে পারবেন, আল্লাহর রহমতে বাচ্চা দোনোটাও টিকিয়ে দিতে পারবেন। কিন্তু কবুতর যে সিনিয়র পার্সন যে দুইটা আছে, সে দুইটা আপনি যে অলস হয়ে যাইবে, পাকে কোনো শক্তি পাইবে না, পাক তারপর শরীর বারোই যাইবে। পরবর্তীতে যা কইছি পিছে এত কইছি, বিষয়কে বুঝতে পারছেন? এই যে কইলাম যে খাবারের সমস্যা হইলে মনে করেন যে পরবর্তীতে শরীরের ঘাটতি হইবে, ইঁদুর চিকা, বিড়াল, তারপর কাক আছে, বাজ আছে, হ্যাঁ মানে কইতর তো আমরা বাইরেই পালি, যদি ঘরে পালি, ঘরে পারলেও সিয়া শুয়া আছে বা পোষা বিলেই টিলেই আছে, বা ঘরের ভিতরে বারিন্দা খাঁচা পাল মহিন্দা মনে করেন যে আমি না ইচ্ছু করে আড়ালে এর ভিতরে কাউয়াই আইয়া ঠোঁট দিয়ে মনে করেন যে ঠোঁট ঠোরাইতে চাইলে, ডিম খাইতে চাইলে, বা ছাও থাকলে ছাও মারতে চাইলে বা খাইতে চাইলে বা ছাউটা লই যেতে চাইলে, এই রকমের মনে করেন যে আঘাত আনবে। হুম, সর্বশেষ আঘাত কোন জায়গায় জানেন? সর্বশেষ আঘাত হইলে আপনার দইয়া কষ্ট মষ্ট হরিয়া কৈতর মৈতর পাইলে আদর আপ্যায়ন করিয়া এবার যেকালে বাসায় যায়, কিছু কিছু সময় এই দেই সকালবেলা যেকাল খুব খুলমো সব চোরে লই গেছে। ঠিক আছে? এরকমও কিন্তু হয়, হয় না? শখের কবুতর আপনার যে ইয়া কিছু কিছু সময় শখ মারা মারা হয়ে যায়। কির পেনে জানেন? এই চোর চার চোরাইয়ে কুড়ি মুড়ি হরে লই যায় এর পেনে। আরে চোরে যে কৈতর পালে হেই ঠিক মতো দাম পায় না, তুই তো বেটা চোর, তুই কৈতর দ্বারা আদায় নিয়ে কয়টাই বেচবি? আমার একটা কবুতর মনে করেন যে পাঁচশো টাকা, হ্যাঁ হেটার বেচবো কত? দুইশো আড়াইশো বেচতে পারবে না, দেড়শো দুইশো এইরকমের ব্যস্ত হইবে। কেননা সে চোর, যার দ্বারা সে বেচবে হে জানে হে চোর, আর হ্যাঁ টাহা লাগবে। বিষয়কে বুঝতে পারছেন? সে কারণে কম দামে দিয়ে দিতে হয়। হুম, বিষয়গুলো এইরকমেরই। চোর চার থেকে আপনারা সাবধান থাকবেন, সবসময়ের জন্য সাবধান থাকবেন। কেননা আজ করে আমরা কৈতর মৈতর পালি, হ্যাঁ যারা মনে করেন যে শৌখিন কবুতর বলে তারা তারা কিন্তু লাভের মুখ দেখে না আল্লাহর রহমতে। ঠিক আছে, কোনো লাভের মুখ দেখে না, খালি মনে করেন যে খাওয়াইতেই থাকে। কিন্তু এখন কইতে পারেন যে খাওয়াই টাকাটা পায় কি, ওই টাকাটা আপনার যে গায়ে লাগে না। কি দিয়ে লাগে না? দেখা যাচ্ছে খাওয়া এইরকমের যে আপনার যে ইয়া আজগো লাগবে দশটার খাওয়ান বা পনেরো টাকার খাওয়ান, মানে আপনার পালেনি আপনার যে আট আট দশটা কবুতর, সেক্ষেত্রে দেখা যাইতেছে আপনি পনেরো টাকার খাবার খাওয়াইলেন বা বিশ টাকার খাবার খাওয়াইলেন, ওই ওই হিসাবে খাবারটা মানে টাকাটা গায়ে লাগে না। আর যদি মনে করেন যে ডাইরেক্ট অর্ডার মনে করেন যে দৈনিক আপনি তিনশো যাইতে চারশো যাইতে, ওই সময় আপনার গায়ে লাগবে।
বুঝতে পারছেন? সেক্ষেত্রে বলা, ওই আগে বলছি, ইঁদুর, বিলাই, সিয়া, কাক, বাস, সর্বশেষ চোর। এই থেকে আপনারা সাবধান থাকবেন, নাইলে চোরে চুরি হরিয়া কাউয়ায় টাউয়ায় বিলইতে ইন্দুরে মারিয়ে টেরে আপনার মনটারে ভাঙ্গিয়ে দেবে। বিষয়কে বুঝতে পারছেন? যাই হোক, কথা কম করতে চেয়েছিলাম, ঠিক আছে, বেশি করে লেছি, তাহলে ভিডিও এসে পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।